জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে হিলগাঁও থানার ছাত্রদল নেতা জনে হত্যা মামলায় ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত বৃহস্পতিবার বিকেলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আদেশ দিয়েছেন এবারে জানাবো ফোনালা ফাঁস যে কোনো সময় দেশে ফিরবেন শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস হয়েছে ওই কথোপকথনে নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেছেন শেখ হাসিনা দর্শক তার ফোন আলাপটি পুরোপুরি আপনাদের সামনে উপস্থাপন করছি তার ফোন আলাপের কথোপকথনের এক পর্যায়ে শোনা যায় আমি যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়বো প্রদর্শক তাহলে কি আসলেই শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে ফিরে আসবে কি হতে যাচ্ছে আগামী রাজনীতি থাকছে বিস্তারিত সঙ্গে থাকুন জানাব ভাঙচুরের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের সভা পণ্ড হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পৃথক স্থানে মত বিনিময় সভা আহ্বান করাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে চরম উত্তেজনা দেখা যায় এ সময় সভাস্থল সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে চেয়ার ভাংচুর করা হয় বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে এদিকে আওয়ামী লীগকে রাতে কাল নাগিনী দিনের বেলায় ওঝা বলেন মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন পরাজিত ঘাপটি মারা পতিত শক্তি যেন নতুন করে সাপোর্টাস করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যালঘুদের ছবল দিত আর দিনের বেলায় ওঝা হয়ে ছাড়ত আওয়ামী লীগ প্রতারণার মাধ্যমে রাজনীতি করত এখন আওয়ামী লীগ নেই জানিয়ে দেব সুসংবাদ সাত দিনে এলো সাত হাজার চোদ্দ কোটি টাকা রেমিটেন্স চলতি মাসের প্রথম সাত দিনে আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ ডলারের রেমিটেন্স এসেছে যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো টাকা হিসেবে সাত হাজার চোদ্দ কোটি বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন বলছে সেপ্টেম্বরের প্রথম সাত দিনে আটান্ন কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজারের ডলার রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা আর প্রতিদিন আসছে আট কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার করে এভাবে রেমিটেন্স আসার ধারাবাহিকতা থাকলে চলতি মাসে আড়াই বিলিয়ন ছাড়িয়ে যাবে এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ পদত্যাগ করতে রাজি আছি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গে আর্যকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক গেছে রাজ্যের সচিবালয় নবান্ন থেকে এদিন মমতা বলেন তিন দিনেও সমাধান করতে পারলাম না বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলো না তাদের আমি ক্ষমা করলাম এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন সাত দিনের রিমান্ডে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া খিলগাঁও থানা ছাত্রদল নেতা মহানগর পুলিশের কমিশনার আসাদুজ্জামান দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত বিকেলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেন এর আগে বৃহস্পতিবার সকালে তাকে আদালতে নেওয়া হয় এ হত্যা মামলা জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ শুনানি শেষে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বুধবার রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেফতার করে র্যাব দু সালে ছাত্রদল নেতা জনি হত্যা মামলায় খিলগাঁও থানায় করা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় গত দোসরা সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলী মামলাটি দায়ের করেন প্রসঙ্গত দু হাজার সালের জানুয়ারিতে ডিএমপির কমিশনার হিসেবে যোগদান করেন আসাদুজ্জামার মিয়া চার বছর আট মাস ডিএমপি কমিশনারের দায়িত্ব পালনের পর দুহাজার সালের অগাস্টে অবসরে যান তিনি এর কয়েকদিন পরেই তাকে একই পদে এক মাসের চুক্তিতে নিয়োগ দেয় সরকার এরপর দু হাজার উনিশ সালের তেসরা সেপ্টেম্বর তিন বছরের জন্যে জাতীয় নিরাপত্তা সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয় দু বাইশ সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয় ফোনলাভ ফাঁস যে কোনো সময় দেশে ফিরবেন শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচে অগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস হয়েছে ওই কথোপকথনে তানবীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে তাকে কথা বলতে দেখা গেছে তানবীর বলেন আপা আপনার কাছে ফোন দিয়েছি একটা ব্যাপারে নিউ ইয়র্কের মহানগরে আমরা এমদাদ ভাইয়ের নেতৃত্বে মিছিল মিটিং করছি কিন্তু এলাকার পরিস্থিতি খুব খারাপ কামরাঙ্গের চর কেরানীগঞ্জে সকল নেতাকর্মী এলাকার বাইরে এরপর শেখ হাসিনাকে বলতে শোনা যায় সব মার্ডার কেস সবার বিরুদ্ধে মার্ডার কেস তানভীর বলেন এলাকায় ছাত্রলীগ যুবলীগকে আমি সহায়তা করছি যদি আপনি বলেন তুমি এখান থেকে ওদের হেল্প করো করলাম আর যদি আপনি বলেন তুমি দেশে গিয়ে দল গোসানোর চেষ্টা করো তাহলে আমি করব আপাপ আপনার সিদ্ধান্ত আপাপ শেখ হাসিনা বলেন এখানে বসে এখন সাহায্য করো এটাই সবচেয়ে বেশি ভালো কাজে লাগবে দেশে পরে গেলেও হবে তানভীর বলেন আইনজীবীরা দাঁড়াতে পারছে না এ বিষয়ে যদি আপনি পরামর্শ দিতেন শেখ হাসিনা বলেন আইনজীবীদের বলো একজনকে অর্গানাইজ করে যেন আইনজীবীরা সেখানে যায় তাছাড়া তো আর কোনো এরপরে শেখ হাসিনাকে আবার বলতে শোনা যায় তুমি যেখানে আছো সেখানেই তো ইলেকশন চলছে তাদের ক্যাম্পেইনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা এ সহযোগিতা সাথে বিষয়গুলো জানিয়ে রাখা তাদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে বলেন আমার মনে হয় এবার ট্রাম্প আসবে ট্রাম্প আসলে আমাদের খুবই ভালো শেখ হাসিনা বলেন যেই আসুক তাদের ক্যাম্পেইনিং এ থাকলে তাদের সঙ্গে যোগাযোগ হলে ভবিষ্যতে কাজে লাগবে এটা আমি সবাইকে বলেও দিয়েছি তানবির আবার বলেন আপা বাংলাদেশে একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করেছে হেলিকপ্টারে করে শেখ হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন দিয়ে বলেন কোন দেশের হেলিকপ্টার ছবি পাঠায় নে কি একটা কথা বলে ওরা আমি দেশের খুব আসি অত দূরে নাই আমি খুব কাছাকাছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি এ সময় কাঁদতে কাঁদতে তানভীর বলেন আপা কষ্ট লাগে আপনি যে মিডিয়াদের দিয়ে আসছেন এরা সত্য বলে না এরা কাজ করে না আপাপ কই যাব আপাপ আল্লাহ আপনারা বাঁচায় রাখুক আমরা আছি আপাপ আপনি যখন নির্দেশ দিবেন তানভীর তুমি আমেরিকা থেকে চলে আসো এসে কামরাঙেচর কেরানীগঞ্জ দলীয় নেতৃত্ব গোছাও আপনি বললে সাথে সাথে আমি ধর দেবো আপাপ শেখ হাসিনা বলেন এখন গেলেই দেবে একখানা মামলা শেষে কিছুই করতে না আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা এসব জিনিসগুলো নিয়ে জাতিসংঘ থেকে সবার কাছে বলা দরকার ফলস মামলা দিচ্ছে আমার পরিবারের কেউ বাকি নেই সবার নামে মামলা উল্লেখ্য গত উনত্রিশে আগস্ট খবর প্রকাশ হয় ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত তাদের গভীর রাতে হেলিকপ্টারে দিল্লির কোথাও নিয়ে যাওয়া হয় তবে স্থানটি কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি দিল্লির বিভিন্ন সূত্র ব্যবহার করে এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন চেয়ার ভাংচুরের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের সভা হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পৃথক স্থানে মত বিনিময় সভা আহ্বান করাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয় এ সময় সভাস্থল সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে চেয়ার ভাঙচুর করা হয় বৃহস্পতিবার দুপুরে ঘটনা ঘটে এরপর বৈষম্য বিরোধী কেন্দ্রীয় নেতারা পৌরসভা মাঠে সভা করার সিদ্ধান্ত হলেও একপক্ষ আসেনি পরে বিকেলে একাংশের সভায় অতিথিরা বক্তব্য দেন জানা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সুসংগঠিত করে দেশ গঠনে শিক্ষার্থীদের অংশীদারিত্ব নিশ্চিত দুর্নীতি চাঁদাবাজি এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে ছাত্র জনতার মৈত্রী সফর উপলক্ষে মত বিনিময় সভার আহ্বান করা হয় এ নিয়ে হবিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েন একপক্ষ সদর উপজেলা অডিটোরিয়াম এবং অন্যপক্ষ সাইফুর রহমান টাউন হলে পৃথক সভার আহ্বান করে দুপক্ষ দুটি স্থানে অবস্থান নেয় এ সময় তাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে পক্ষ উপজেলা পরিষদ হলরুমে গিয়ে চেয়ার ভাঙচুর করে বলে অভিযোগ পাওয়া যায় পরে সভায় কেন্দ্রীয় নেতাদের মধ্যে সমন্বয়ক হাসি বলেছিলাম আসাদুল আল কালিব সিলেট বিভাগীয় সমন্বয়ক আশাফুল আলম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আজাদ শিকদার ও বৃন্দাবন সরকারি কলেজের সমন্বয়করা দুপক্ষকে তৃতীয় স্থানে হিসেবে পৌরসভা মাঠে সভা করার প্রস্তাব দেন কিন্তু তাতে সায় সদর উপজেলা পরিষদ হলরুমের আয়োজকরা বরং বৈষম্য বিরোধী আন্দোলনের সব কার্যক্রম স্থগিত করে এ থেকে সরে দাঁড়িয়ে যে কোনো স্বৈরাচারের আবির্ভাব হলে তা রুখে দেবার ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের অন্যতম সমন্বয়ক মাহাদি হাজান এবং আশাফুল ইসলাম সুজন আওয়ামী লীগ রাতে কাল নাগেনি দিনের বেলায় ওঝা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিশের মহাসচিব মামুনুল হক বলেন পরাজিতরা ঘাপটি মেরে পথিত শক্তি যেন নতুন করে সাবোটাস করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যালঘুদের উপর সবল দিত আর দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়ত আওয়ামী লীগের প্রতারণার মাধ্যমে রাজনীতি করত এখন আওয়ামী লীগ নেই তিনি আসন্ন দুর্গাপূজায় মুসলমানদের সহযোগিতার আহ্বান জানিয়ে বলেন আমরা চাই না আর কোনো সংখ্যালঘুদের ওপর কেউ নির্যাতন করুক এখন আলেম সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়বে সকালে মাদারীপুর ঈদগা মাঠে আয়োজিত মহাসমাবেশে তিনি এসব কথা বলেন তিনি আরও বলেন গত পাঁচই অগস্টের পর জালিম ফ্যাসিবাদী শেখ হাসিনা বাংলার জমিনে এক ইঞ্চি মাটিও আশ্রয়ের জন্য খুঁজে পায়নি তিনি তার বন্ধু নরেন্দ্র মোদীর কাছে আশ্রয় নিয়েছেন মামুনুল হক এ সময় ভারত সরকারের সমালোচনা করে বলেন গত পনেরো বছর আপনারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে একচুল পরিমাণ চিন্তা করেনি এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন এদেশের বুকের উপরে বিনামূল্যে ট্রানজিট গ্রহণ করেছেন বাংলাদেশের প্রতিটি নদীর মুখে অভিন্ন বাদ তৈরি করেছেন শুকনো মৌসুমে মরুভূমি আর বর্ষা মৌসুমে বানের পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছেন বারবার তিনি আরো বলেন আপনাদের কেনা গোলাম শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার চেষ্টা করেছেন এখন বলব শুভবুদ্ধির উদয় হোক দৃষ্টিভঙ্গি পাল্টান বাংলাদেশের সঙ্গে সমতার ভিত্তিতে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন আমাদের পক্ষ থেকে সমতার ভিত্তিতে সদাচরণ পাবেন আবার যদি আমাদের অভ্যন্তরীণ বিষয় নাক গলানোর চেষ্টা করেন সে নাক আমরা কেটে দেব শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দে পদত্যাগ করতে রাজি আছি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক গেছে রাজ্যের সচিবালয় নবান্ন থেকে এদিন মমতা বলেন তিন দিনেও সমাধান করতে পারলাম না বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলো না তাদের আমি ক্ষমা করলাম আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমার সরকারকে অসম্মান করা হয়েছে অনেক ভুল বুঝাবুঝি কুৎসা হয়েছে সাধারণ মানুষ রং বোঝেনি আমি পদত্যাগ করতে রাজি আছি কিন্তু ওরা বিচার চায় না চেয়ার চায় আশা করি মানুষ সেটা বুঝবে মমতা জানান অনেকেই বৈঠকে আগ্রহী ছিল কিন্তু বাইরে থেকে সমঝোতা না করার নির্দেশ এসেছে তিনি বলেন অনেকে বৈঠক করতে আগ্রহী ছিল কিন্তু বাইরে থেকে নির্দেশ আসছিল দু তিনজন রাজি হয়নি আমি মানুষের কাছে ক্ষমা চাইছি চিকিৎসকদের অনুরোধ করছি কাজে ফিরুন মমতা সুপ্রিম কোর্টের নির্দেশের প্রসঙ্গ তোলেন তিনি বলেন সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সময় পেরিয়ে গেছে আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট বলেছে রাজ্য পদক্ষেপ নিলে তারা বাধা দেবেন না কিন্তু আমি কিছু করব না বহু মানুষ চিকিৎসা পাচ্ছে না এর মধ্যে সাতাশ জনের মৃত্যু হয়েছে সাত লাখ মানুষ বঞ্চিত হয়েছে আমার হৃদয়ে কাঁদছে ওরা ছোট আমি ওদের ক্ষমা করছি বাংলার মানুষের কাছে আমি ক্ষমা চাইছি তিন দিন চেষ্টা করে সমাধান করতে পারলাম না মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন এরপরও যদি চিকিৎসকরা বৈঠক করতে চান